12,000 টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, 12,000 টাকা। চালু হলো নবান্ন স্কলারশিপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন স্কলারশিপ আবেদন প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। তাই এই প্রক্রিয়াতে কী কী ডকুমেন্টস লাগবে আর কী কী সঙ্গে রাখবেন, চলুন দেখে নেওয়া যাক। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। মিলবে 12,000 টাকা। চালু হলো নবান্ন স্কলারশিপে আবেদন প্রক্রিয়া। সঙ্গে রাখুন এই ডকুমেন্টসগুলি। তাহলে দেখে নেওয়া যাক আজকের কি কি ডকুমেন্টস এবং আবেদন প্রক্রিয়া নবান্ন স্কলারশিপের। হ্যাঁ, দেরি করবেন না। উচ্চশিক্ষার স্বপ্ন সবাই দেখে, কিন্তু আর্থিক দুরবস্থা অনেক সময় পিছনে ফেলে দেয়। তবে পশ্চিমবঙ্গ সরকার এবার সেই সমস্যা দূর করতে নিয়ে এসেছে নবান্ন স্কলারশিপ 2025। এই স্কলারশিপটি মূলত রাজ্যের মেধাবী এবং আর্থিকভাবে দুর্বল, হ্যাঁ, আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য একটি বড় সুযোগ, যা উচ্চশিক্ষার পথকে আরও মসৃণ করে দেয়। এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবেন, কত টাকা scholarship পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, সব কিছুই জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই ভিডিওটি এবং প্রতিবেদনটি যাই বলুন না কেন অতি অবশ্যই আপনাকে দেখতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক নবান্ন স্কলারশিপের মূল বৈশিষ্ট্য কী। নবান্ন স্কলারশিপটি মূলত পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্রাণ তহবিলের অধীনে পরিচালনা করা হয়। এটি বিশেষ করে স্নাতক, স্নাতকোত্তর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে পাঠরত ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান করে। সবথেকে বড় সুবিধা হলো এই স্কলারশিপ শুধুমাত্র সাধারণ কোর্সের জন্য নয়, বরং ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, নার্সিং, ফার্মেসি এবং আইন বিভাগ সহ বিভিন্ন পেশাগত কোর্সের জন্য কিন্তু উপলব্ধ। তাহলে আপনারা বুঝতে পেরেছেন নবান্ন স্কলারশিপটি কতটাই গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের জন্য। প্রথমত, নবান্ন স্কলারশিপে আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আগেই বলা হয়েছে এখানে বিভিন্ন কোর্সের প্রার্থীরা আবেদন করতে পারে। যদি কেউ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে আবেদন করে, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরের জন্য 50 থেকে 60% নাম্বার প্রয়োজন। যদি কেউ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে স্নাতক স্তরের জন্য আবেদন করে, সেক্ষেত্রে 50 থেকে 60% নাম্বার প্রয়োজন।
যা কেউ স্নাতক উত্তীর্ণ হয়ে স্নাতকোত্তর স্তরের জন্য আবেদন করে, সেক্ষেত্রে 50 থেকে 53 নাম্বার, মানে 53% নাম্বার প্রয়োজন। এক্ষেত্রে বলে রাখি, আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 1,20,000 টাকার বেশি হওয়া কিন্তু চলবে না। আর্থিক সহায়তার পরিমাণ, যেহেতু বিভিন্ন কোর্সের জন্য এই scholarship প্রদান করা হয়, তাই প্রতিটি কোর্সের স্টাইপেন্ডের পরিমাণও ভিন্ন। যেমন সাধারণ কোর্সের জন্য কেউ আবেদন করলে প্রতি বছর 10,000 টাকা করে scholarship দেওয়া হয়। যদি পেশাগত কোর্স যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, ফার্মেসি, নার্সিং ইত্যাদির জন্য আবেদন করে, তাহলে ছাত্রছাত্রীরা 12,000 টাকা করে স্টাইপেন্ড পায়। সবথেকে বড় সুবিধা হলো আবেদন যাচাই করার পর নির্দিষ্ট সময়ে সরাসরি শিক্ষার্থীদের, হ্যাঁ, সরাসরি শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে এই অনুদান কিন্তু প্রদান করা হয়ে থাকে। হ্যাঁ, তাহলে সাধারণ কোর্সের জন্য পেয়ে যাচ্ছে কত টাকা? 10,000 টাকা এবং ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, ফার্মেসি, নার্সিং ইত্যাদির জন্য পেয়ে যাচ্ছে 12,000 টাকা স্টাইপেন্ড। নবান্ন স্কলারশিপে আবেদন করার জন্য অনলাইন বা অফলাইন উভয় পদ্ধতিতেই আবেদনের দরজা খুলে দিয়েছে রাজ্য সরকার। অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে কি করবেন না, www.cmrf.gov.wb.gov.in ওয়েবসাইটে গিয়ে apply for educational financial assistance বিভাগে যান। 2 নম্বর, নতুন আবেদনকারী হলে অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন। এরপর লগ ইন করে নিজের সমস্ত ব্যক্তিগত ও শিক্ষাগত যোগ্যতার তথ্য পূরণ করুন। এরপর ব্যাংকের তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপলোড করুন। তাহলে আরেকবার বলি, www.cmrf.wb.gov.in ওয়েবসাইটটি অতি অবশ্যই নোট করুন। এরপর কি করবেন না, আবেদন জমা দিয়ে রেফারেন্স নাম্বার সংগ্রহ করে রাখুন। তবে যদি কারো অনলাইনে আবেদন করতে সমস্যা হয়, তাহলে সে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এর জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে মুখ্যমন্ত্রীকে সম্বোধন করে সাদা ধবধবে একটি কাগজে আবেদনপত্র লিখুন। এরপর নবান্ন স্কলারশিপের নির্ধারিত ফরম্যাট পূরণ করুন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টগুলি সংযুক্ত করুন। এরপর কি করবেন না, আবেদনপত্রটি নির্দিষ্ট দপ্তরে গিয়ে জমা দিন এবং সঙ্গে কিন্তু রসিদ সংগ্রহ করতে ভুলবেন না এবং রসিদ সংগ্রহ করে কিন্তু নিজের কাছে রাখবেন, ঠিক আছে? এই ধাপগুলি কিন্তু আপনাদের অতি অবশ্যই পূরণ করতে হবে।
প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে? নবান্ন স্কলারশিপে আবেদন করার জন্য যে নথিপত্রগুলি প্রয়োজন সেগুলি হলো শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, পরিবারের আয়ের সার্টিফিকেট, জনপ্রতিনিধির সুপারিশপত্র, নিজস্ব ঘোষণাপত্র, ব্যাংকের পাসবুকের জেরক্স কপি, পরিচয়পত্র হিসাবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড, পরবর্তী কোর্সে ভর্তি হওয়ার রসিদ। আচ্ছা, যারা মাধ্যমিক পাস করছে তাদের তো আপনারা কখনোই ভোটার কার্ড পাবেন না, তাই আধার কার্ড সেখানে ম্যান্ডেটারি। জনপ্রতিনিধিদের সুপারিশপত্র অতি অবশ্যই লাগবে এবং ডিক্লারেশন মানে হচ্ছে নিজস্ব ঘোষণাপত্র কিন্তু অতি অবশ্যই লাগবে। ব্যাংকের পাসবুকের জেরক্স কপি কিন্তু লাগবে। পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ডের কথা আগেই বলেছি। পরবর্তী কোর্সে ভর্তি হওয়ার যে রসিদ সেটি অবশ্যই লাগবে। আর পরিবারের আয়ের ইনকাম সার্টিফিকেট। কেন এই scholarship গুরুত্বপূর্ণ? রাজ্য সরকারের nabanna scholarship অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই স্কলারশিপের মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ এক ধাপ এগিয়ে থাকে। তবে মনে রাখবেন, এই স্কলারশিপে আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2025। তাই সময় মতো আবেদন করুন আর আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করে ফেলুন। তাই আবারও বলছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধব যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করছে তাদের অতি অবশ্যই শেয়ার করে দেবেন, তাদেরও তো জানা উচিত। ধন্যবাদ।